প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ibtv bangla পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা রাতে আমার একটি ভিডিও দেখেছেন, সে ভিডিওতে এক ট্রাক চালকের যে দুর্ঘটনা ঘটিয়েছিলেন, দেখুন এই সেই ট্রাক। যদিও আপনাদেরকে আমি এখানে আসতে পারিনি, আপনাদেরকে এই ভিডিওটি দেখাতে পারিনি। যে ভিডিওটি আমার কাছে পৌঁছেছিল সেটি আপনাদেরকে আমি অন্যান্য মানুষের কাছ থেকে কালেকশন করে সে ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম। দেখুন একেবারে ট্রাকের অবস্থা একেবারে খারাপ, মানুষজন গাড়িতে ভিড় করছে দেখার জন্য।
হ্যাঁ মামু বেশি করে ওটা মানে।
চতুর্পাশে ট্রাক চালক কিরা
হ্যাঁ, জালাল সিকদারের নাতি, যে মৌলের পোলা, ওর নাম হলো বাতেনের ভাই আর কি,
চিনি না।
আকাশ না? আকাশ।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আকাশ নামের যে ড্রাইভারটি, তার বাড়ি লক্ষ্মীপুর ছিল, এখন জানতে পারলাম। তো সেই দুর্ঘটনাটি ঘটিয়েছে। একেবারে বেহাল অবস্থা গাড়িটির। আসলে দেখতে পাচ্ছেন যে গাড়ির যে ডিজেল, গাড়িটি উদ্ধার করার জন্য দেখতে পাচ্ছেন পাশে হাইওয়ে পুলিশের একটি ট্রাক আছে।
লোকজনের ভিড়। সবার মনে একটি প্রশ্ন যে এটি কিভাবে হলো, কেন হলো, কখন হয়েছে। যারা বিষয়টি জানে না তারা কিন্তু তাদের মনে একটা প্রশ্ন, কখন এই ঘটনাটি ঘটেছে। আবার যারা জানে তারা কিন্তু জানেই যে এটি রাত আনুমানিক কটার দিকে হয়েছে? রাত আনুমানিক 12টার দিকে এই ঘটনাটি ঘটেছে। যদিও আমি 12টা 10 বা 20-এর মধ্যে আমি ভিডিওগুলো কিছু কিছু পনেরো ভিডিও পেয়েছি, যেটা আমি আপনাদেরকে এই ibtv bangla-র মাধ্যমে দেখেছি। তবে প্রিয় দর্শক, সাবধানতার সাথে যে বা যারা এই যানবাহনগুলো চালিয়ে থাকেন, সাবধানতার সাথে এই যানবাহনগুলো চালাবেন এবং কোনো নেশা পান করে আপনারা এই যানবাহনগুলো চালাবেন না এবং গতি নিজের আওতার মধ্যে রেখে এই যানবাহনগুলো চালাবেন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ibtv bangla-র সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
হয়ে গেছে।